WBCS পরীক্ষায় বয়সের ছাড় বা ম্যাক্সিমাম এজ লিমিট কি একটু বলে দিই। ম্যাক্সিমাম এজ লিমিটের যে বয়সের ছাড় আছে সেটা হচ্ছে এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসি নন ক্রিমিলিয়ারদের ক্ষেত্রে তিন বছর এবং পার্সনস উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটির ক্ষেত্রে হচ্ছে up to age of forty five years. তবে এই যে ক্রাইটেরিয়াগুলো বললাম বা এই যে সার্টিফিকেটগুলো, এরা কিন্তু সকলেই পশ্চিমবঙ্গের সার্টিফিকেট হতে হবে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি বা পিডাব্লিউবিডি যে এগুলো সবই কিন্তু পশ্চিমবঙ্গের থেকে দেওয়া সার্টিফিকেট হতে হবে। পশ্চিমবঙ্গের বাইরের এসসি, এসটি, ওবিসিরা এরা কিন্তু জেনারেল বা আনরিজার্ভ ক্যাটাগরির জন্য গণ্য হবে। আর এই এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউবিডি এই যে সার্টিফিকেটগুলো, এগুলো কিন্তু ফর্ম ফিল আপের সময় রেডি রাখতে হবে, জমা করতে হবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে তারপরে তুমি এটা পাবে, এটা কিন্তু গ্রাহ্য হবে না। অর্থাৎ ফর্ম ফিল আপের সময় তোমার কি স্ট্যাটাস সেটাও কিন্তু এটা সেটাই কিন্তু এখানে গ্রাহ্য হবে। Okay, thank you.